আজকে মঙ্গলবার, আমাদের চম্পকনগর বাজারে কিন্তু বাঁশের বাজার। হ্যাঁ, পাশাপাশি আমাদের মাছ সবজির বাজারও সুন্দরভাবে জমছে, জমজমাট। এই যে এই দিক দিয়ে সবজি, এই দিক দিয়ে সবজি আছে, তার পাশাপাশি মাছের বাজার দেখাই। কাকা বড় বামটা বেচবেন নি? কত বড়টা বেচতেন না? এমনি কেজি কত? একটা মাছের লেগে আটশো না গা। বাজারে মাছ উঠছে অনেক সুন্দর। না দেখি বিকেট না।
পাঁচশোর নিচে পয়সা মিনি এই দিল বেচা বললে আলি রায় জ্বালাইছে এক বেটা।
অন্য
পাঁচশো টাকা দিতে মাছ দিতে কানা দেবো।
পনেরো কত? হ্যাঁ পানি হয়। এই যে মাছের বাজার এদিক দিয়া, এটা মাছ টাছ নাই
কালকানিও পয়সা রাখলে
যাইছে। মাছ লাগবে তো, বড় মাছটা দেখেন মিয়া।
দিয়া
হ্যাঁ এটা দিলে মুরদ দে না। মালিক তো আসো। কত করে কেজি? চারশো, চারশো বলে। তার মতন ভালো মানুষই বাজার হয় না। সলিড, সলিড একটা লোক, একবার সলিড। আচ্ছা ইয়া একটা কার্পু দিলেন। আমি কোস্তা কইতাম না, এটা বাইরে আপনার ইনচাবে ধরেন যান।
তিনশো টাকা বিশ টাকা,
কত কত মানুষ জানুক দে।
তিনশো কিনা বিশ টাকা, সাড়ে তিনশো বিশ তিনশো কিনা
তিনশো বিশ ধরবেন, তিনশো ধরেন ভাই।
এক টাকা দিব না, কম তো না,
না তিনশো ধরেন না, তিনশো ধরেন একটা না, বড় ভাই, বড় ভাই একটা তিনশো ধরেন ভাই, না বালা তিনশো ধরেন, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তিনশো ধরেন।
আর বিশ টাকা
আমি জানি এটা আড়াইশো উপরে কিনা না, এটা আমি জানি, এটা আমি জানি আড়াইশো উপরে কিনা না, এটা আমি জানি।
কিনা
তিনশো, তিনশো টিপ দিন, তিনশো টিপ দিন না, মাছ তো মজা, তিনশো টিপ দিন, জনগণ দেখ দে। একটা ফাঙ্কাস দিলেন মামু, মাছ নেবে আয়।
বুঝে বললেন
আপনি আমার দশ একটা ফাঙ্কাসও দিলেন।
অনেক আমার ধরে দেবো আজকে, আজকে আমার ধরে দেবো
হ্যাঁ এই ধরেই আপনি তো না জানি, এটা নিলা,
চারশো তিরিশ গাছা বেটা দিন বাষট্টি কিনা,
এটা সত্তর টাকা বেশি হয়েছে গা মামা, একশো সত্তরটা দিক বেশি হয়েছে না, ষাট সত্তর। ইয়া কার্পোটা তো হয়েছে না, কার্পো পাঁচশো, আর সেটা কত হয়েছে?
বাষট্টি কিনা, বাষট্টি কিনা মিলাই আশি তিরিশ টাকা
আটশো তিরিশ টাকা,
না, নশো তিরিশ টাকা, নশো আশি টাকা, নশো আশি
সেটা কমো না, তাহলে নশো পঞ্চাশ টাকা।
না, বিশ টাকা লাভ করছে
ব্যাগ দো, ব্যাগ দো, একটা বড় ব্যাগ দো,
নাই আজকে।
আইন না দিবা, ওই হাত আইন না দিবা। বাবার জীবন আমি ব্যাগ ব্যাগে লেগে আমি আনুম জীবন না, ব্যাগ আইন না তো কাহা তেলা ব্যাগ তো ষাটটা দিলাম না। আচ্ছা তো দো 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 তিনটা তিনটা মাছ দাও।
মিলে কত হাজার কি দাম আর বিশ টাকা দাম। হ্যাঁ, ধরো না।
আর না আমি ভিডিও দুশো টাকা মনে হয় দালাও ওই তো না। আর এর পানি নে বেশি।
পানি যারা সাইকেল।
ওই তো আমাদের বোয়াল মানে সিজনের শেষ পাল্লা বল হয়েছে তোর সাইজ, মানে আধা কেজি হইতো না এই সাইজ।